আরে কিমান খাইছে।
ভাই আবার কোন এখন শুরু হয়েছি, এই প্রথমটা দেখেনি। হ্যাঁ, এখন বলেন যে এটা কাহিনী কি?
কাহিনী হলো এটা যে শিয়াবে আবু তালেব, এখানে 3 বছর নবীজি সহ ওনার পরিবার পরিজন সবাই আটকা রাখছিল এই জায়গাতে।
জি, এই জায়গায়।
এই যে নিচে যে জায়গাটা দেখা যায় গাছের পাতা,
হ্যাঁ হ্যাঁ, নিচে কি খাইছে?
ওই যে বিল্ডিং রয়েছে।
এই বিল্ডিংগুলো দেখেন, এই বিল্ডিং,
হ্যাঁ ওই যে পাহাড় দেখা যায়
গাছের পাতা চালু না।
পাহাড় পাহাড় দেখেন,
না, এই পাহাড়টা যে চতুর্দিকে দেখেন, এই পাহাড়টা চতুর্দিকে ছিল, ওই দিকে কাইটা এটা তো বাইতুল্লাহ, এই যে বাইতুল্লাহ না, এই পাহাড় কাইটা সমান করছে।
এই যে দেখেন,
ওই আবু জাহেল প্রস্তাব দিছাল এই আবু তালেবের কাছে যে তোমার ভাইস্টারে আমার কথা শুনবার দরকার হয় দেশের প্রেসিডেন্ট বানাবো, ভালো সুন্দরী বিয়ে করাবো। পরে মাল সাল্লা দিকে থাকো এই আটকটা দিছে।
এখানে দেখেন, আপনি দেখাই, আমরা যেমন শুনছি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীদের একটা পাহাড়ের ভিতরে আবদ্ধ করে রাখছিল 3 বছর, যেমন গাছের পাতা মাতা খাইতো এবং ছাগলের নাদার মতো নাদাইতো। এই হচ্ছে সে জায়গা, আপনারা জানেন হয়তো, অনেকেই জানেন না, কিন্তু জায়গার স্পটটা আপনাদের দেখাইতাছি। দেখেন কত বিশাল পাহাড়। আসলে এই মোবাইল দিয়ে, এই ক্যামেরা দিয়ে বোঝানো যায় না যে পাহাড়টা কত বড়, কত উঁচা। তো আপনাদের দেখাইলাম। হ্যাঁ, আর এই দেখেন ওয়াচ টাওয়ার, আমি আসতেছি তো আপনাদের দেখানোর জন্য আসলে এই ভিডিওটা করা। দেখি আপনাদের খুব ভালো লাগবে আমি জানি, তারপরও এই দেখাচ্ছি। আর এই পাহাড়গুলো যে কত বিশাল, এগুলো আসলে বলে বোঝানো যাবে না, মোবাইল দিয়ে ক্যামেরা দিয়ে এই পাহাড়ের উচ্চতা মাপা যায় না, আর এইগুলো বোঝাও যায় না যে কত উঁচায় হতে পারে। একটা প্রাইভেট কার নিয়ে আসছি আমরা, হাইজ নিয়ে আসছি, মিনিমাম 5 মিনিট সময় লাগছে শুধু আসতেই, শুধু পাহাড় এইখানে উঠতে। তো আলহামদুলিল্লাহ দেখাই আরও, আমার ভয় লাগতেছে প্রচণ্ড আকারে, কি বলবো আর বলার ভাষা নাই। এইদিকে পড়বার নাকি?
কালকে তো আমরা কালকে না
দেখেন কি অবস্থা।
ওই যে সাদা বিল্ডিং দেখা যায় না, ওই সাদা বিল্ডিং এ যে ছাদে থাকে
দেখেন আমরা আসছি হাজিদের নিয়ে। এই যে আমার এগুলা, ওটা কি যাওয়া যায়?
হ্যাঁ,
ও কোলায়, ও আচ্ছা ঠিক আছে, তাহলে তো না পড়বো এত সহজেই। এই দেখেন জায়গাটা, এই জায়গাটা, এই জায়গাটা, এই জায়গাটা দেখেন কত উঁচায় উঠছি, দেখেন কি অবস্থা।
হুজুর বাড়ির নিচে দেখা গেছে না, পাহাড়ের নিচে, এই যে পাহাড়টা না, এই পাহাড়ের নিচে
ওই সামনে হচ্ছে আমাদের কাবা ঘর, ওই সামনেই, ওই সামনেই, হ্যাঁ ওই সামনেই কাবা ঘর, কিন্তু দেখা যাইতেছে না।
দেখা গেছে। অত ছোট জায়গা তো দেখা যাবে না।
দেখেন কি অবস্থা।
কেবলা কোন দিকে বলে যে?
আমি কেন করবো? আপনি আগে
তো সূর্য দেখে কেবলা মাপন যাবো না।
ওই ক্যাবলা ওই যে ওই সাইডে এদিকে।
আপনি মোবাইল বের করেন।
আরেকটা বাইক
এদিকেই হবে না, সোজা না, সোজা না, সোজা না, একটু কর্নার।
ওই যে মিনার, ওই যে মিনার এটা এটা ইয়ে না, এই বাইতুল্লাহর মিনার না না?
হ্যাঁ, এটা তো বাইতুল্লাহর উপরে আইছে।
তাহলে এটা তো কেবলা এটাই হবো।
এটা স্যার মাওলানা আব্দুল হামিদ স্যার, এটা মাদ্রাসার
সাইডের উপরে এই বাইতুল্লাহ সাইডের উপরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো এই ভাই এই এই
সহকারী হেডমাস্টার না, হেডমাস্টার সহকারী শিক্ষক, প্রিন্সিপাল। আর হচ্ছে সুপার, আর এটা হচ্ছে বেতার ফজলু মিলিটারি, আর এটা হচ্ছে হাড়ভাঙ্গার হলো ইট ব্যবসায়ী। আর এই যে জব্বার কাকু 45 বছর যাবত হলো দোকান করে,
এই যে মিনার দেখা যায় না, এটা হলো আপনার হচ্ছে মারোহা পাহাড়।
16 ফিট না?
উনি হচ্ছে এই ট্রাভেলসের মালিক, হজ ট্রাভেলসের।
হ্যাঁ, এই সাইড, এই সাইড, এই পাশেরটা হলো সাফা পাহাড়। বাসার বাড়ি ওই যে ওই পাহাড় ঘেঁষে যে বিল্ডিং এর মাথা দেখা যায় না, এটি এডি। হ্যাঁ, মসজিদের সাইডে।
মামুন ভাই মোয়াল্লেম,
বাসায় থাকে, বাসায় থাকে।
হ্যাঁ হ্যাঁ, বাসা পাগল হয়েছে, বাসা থাকে রিয়াদে,
দেখে দেখি সাইড দেন, এনে থাকবো আর মাথা নষ্ট। এই যে আমাদের চাচা মোয়াজ্জেম, 40 বছর যাবত মোয়াজ্জেম কি করে, মাশাআল্লাহ, আরো 40 বছর করুক এই দোয়াই করি।
বাসা থাকে রিয়াদে, এটা মাঝে মাঝে আইয়া খালি।
আমি আবার দোয়া কাকা ছোট করে হারি না, মাসি নিয়ে বড় করে করি।
আপনার মায়ের দেখলেন না তো?
ও এই যে আরেকটা হাজি,
আপনার মায়ের।
এই মা হাজি সাহেব।
এই জানি।
হ্যাঁ, আর এইগুলা আসলে বোঝানো যাবে না কত উঁচা পাহাড়, এগুলো বোঝালেও বুঝবেন না, না আসলে আসলে বুঝতে পারবেন না। ক্যামেরা দিয়ে এই পাহাড়গুলো আসলে পরিমাপ করা যায় না, বোঝানো যায় না। দেখেন কত উঁচায় উঠছি, আসলে কি বলবো আপনাদের, কি বোঝাই। মানে আপনি দেখেন এই বিল্ডিংগুলো দেখেন, হ্যাঁ এই বিল্ডিংগুলো দেখেন, আমি দেখাই, আপনি দেখেন একটু। এই বিল্ডিংগুলো হচ্ছে 30-35 তালা করে একটা বিল্ডিং, এই বিল্ডিংগুলো। আর এই ওয়াচটাও হচ্ছে 120 তালা, এইটা
পানি পানি চালতে
কাবাঘরের সামনে। হ্যাঁ, আর এইটা হচ্ছে হলো কাবাঘর, কিন্তু ওটা দেখা যাইতেছে না, কাবাঘরটা দেখা যাইতেছে না।
তাই পরে এই পাহাড় দিয়া দিয়া তোমাদের ঠিক আছে, ঠিক আছে। তারপর এই পাহাড় এই দুনিয়া।
আসর নামাজ তো আমরা পড়ছি, যারা যারা পড়েন নাই তারা পড়তে পারেন।
হ্যাঁ, তো আছে, নামাজ তো ফরজ না বই।
কে পড়িতে এলেন? কাকার তসবি দিছে আমারটা, আমারটা গো, ও আমার কাছে না। মা ওই উপরে যাবা, আমি যেমন।